আরে গুড মর্নিং, কি রান্না করছো আজকে?
আপাতত বাঁধাকপি কাটছি, ডাল হয়ে গেছে।
ওকে, বাঁধাকপি কাটছো, আর কি করবো আজকে?
হ্যাঁ
ডাল হয়ে গেছে কচি করে।
এখন তো গরম, ওটা না ওটা না ওটা ডাল না, হাত ধো হাত ধো, এটো এটো, ওই যে ডাল ওই যে ডাল।
তো কোনটা ডাল? কোনটা ডাল? এটা ডাল। এই যে ডাল বন্ধুরা, ওরে বাবারে, গরম গরম নরম নরম। ও আজকেও কি টমেটো ডাল?
হ্যাঁ শীতকালে টমেটো ডাল ভালো লাগে।
দোষ, গরমকালে টমেটো ডাল ভালো লাগে, শীতকালে সেদ্ধ ডালই ঠিক আছে।
না না
শীত গ্রীষ্ম বর্ষা সেদ্ধ ডালই ভরসা। বাই the way আমি এখন ব্রেকফাস্ট করবো, আর চিকেন ছিল, সে চিকেন দিয়ে আমরা ব্রেকফাস্ট করবো। অ্যান্ড then আজকে তোমাদের প্রপার রান্নাবান্না প্রপার আমি দেখাতে পারবো কিনা জানি না, যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করবো। কারণ আজকে আমি আবার শ্যুটে বেরোবো, কারণ আমরা ভেরি রিসেন্ট আমরা পাহাড়ে যাব, সেক্ষেত্রে সেই সময়টা আমি পাবো না, তাই তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে হবে ইউটিউব চ্যানেলে। যারা ইউটিউব চ্যানেলে নেই তোমরা জানো Foodie Great নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, যারা যারা জানো না তারা ওখানে যেতে পারো, একবার ফলো করে রাখতে পারো। আর কি বলবো, মানে নতুন নতুন ভিডিওসের জন্যই একটু শর্ট করা। আর আজকে বাঁধাকপি মা কাটছে ঠান্ডার মধ্যে কচি করে। ঠান্ডা কেমন লাগছে?
প্রচণ্ড প্রচণ্ড
প্রচণ্ড ঠান্ডা লাগছে কচি করে। ও একটু খাসির মাংস খেয়ে নাও, আর ঠান্ডা লাগবে না, গরম হয়ে যাবে। <laughs> নাকি একটু হালকা করে? ঠিক আছে। বাবা কোথায়? প্রদীপদা কোথায়? প্রদীপদা
বাজারে বাবার তো
প্রদীপদা প্রতিদিন বাজারে যায় না?
প্রতিদিন
ঠিক আছে, প্রদীপদা আজকে বাজার থেকে ফিরুক, তারপর তোমার শেয়ার করছি তোমাদেরকে। তো বন্ধুরা সকালের খাবারে দেখো খিচুড়ি, মাংস, তো এদিকে কালকের চানা, এটা কি বলে ওই কি বলে এটাকে, আরে তরকা, তরকা কি শীতকালে
নষ্ট হয় না, কোনো কিছু নষ্ট হয় না, গরম আগুনের মতন হচ্ছে সব।
গরম গরম করে দিয়েছে মোটামুটি। খাওয়ান দাওয়ান যাবে, রুটি দিয়ে একটু কুচি করে মাংসের ঝোল দিয়ে। ভালো লাগলেও মাংসের ঝোলটা মারাত্মক ঝাল হয়েছে, এখনো ঝাল লাগছে, এখনো ঝাল লাগছে।
না না এখন কখন এখন ভালো লাগবেই না,
আমার মায়ের অল্প তো কিছু হয় না তো, লঙ্কাও দেয় একদম ভর্তি করে, ঝাল হয়ে গেছে, খাই না ঝোল, তো এটা দিয়ে খাই। চলো, বেশ ভালো খাচ্ছি। আজকে আমার ভিডিও চলছে, যে রানাঘাটকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওটা চলছে। আমি খাওয়া দাওয়া করছি, মা দেখে রান্না বান্না করছে, শেয়ার করবো চলো। মাকে কতবার ধরে বললাম আমাকে একটা মেটে দাও, একটা মেটে দাও, মেটে আর দিল না আমাকে। কি বলবো, খাসি হোক আর মুরগি, মেটে আমার ইজ লাভ, বিশ্বাস করো। আর মুরগির একটা লম্বা করা মাল থাকে, আমি কি একটা বলে থাকি না, বলতে পারছি না ভিডিওতে, যাই হোক ওই ওইটাও খেতে খুব ভালো লাগে, তাই না বলো? হুম,
জানি না।
তা খিচুড়ি দিয়ে এই প্রথমবার খিচুড়ি দিয়ে তরকা দিয়ে মাংস দিয়ে খেতে কেমন লাগে রে ভাই? একটু ঝোল ফোল দিয়ে আলু ফালু দিয়ে খেয়ে দেখি।
সব ঘেটে ঘ হয়ে গেছে। বাই যাবে সকালে খাটে এরকমভাবে আমি কমপ্লিট করছি। আর সকালের খাবার কিন্তু খুব হেভি হয়ে গেছে আমার, জানি কি আর করা যাবে। খুব খিদে পেয়েছিল, কালকে রাতে খাইনি তো, খুব খিদে পেয়েছিল। হ্যাঁ
খেতে বারণ করেছিল
খিদে পাইনি তাই খাইনি।
কেউ খায়নি, শুধু বাবা একটু খিচুড়ি করেছে।
হুম যাই হোক, আমার মা কোনোদিনই কিছু খায় না। হে হে যাই হোক, দেখা হচ্ছে কি তুমি তো কোনোদিনই কিছু খাও না।
খেয়েছে কি? খেয়েছে কি?
যাই হোক, এখন কি রান্না হচ্ছে?
শুয়ে পড়লাম।
এখন কি রান্না হচ্ছে?
বাঁধাকপিটা কাটা
বাঁধাকপি হোক, বাঁধাকপি। চলো
আর মা ডাল করে।
এই দেখো বাঁধাকপি রান্না হচ্ছে। আর কি নিরামিষ বাঁধাকপি হবে নাকি মাছের মাথা দিয়ে?
আরে মাছের মাথা তো রাখলাম করার জন্য, খাবে না বলছে।
খাবে না বলছে। আর প্রদীপদা কি মাছ এনেছিল দেখাও কচি করে।
আবার নিয়ে এসে হাজির, মাছ তো রয়েছে আমার, কাটা মাছ।
কই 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 তো দেখাও বন্ধুদের, বন্ধুদের বন্ধুদের দেখাও দেখি কি মাছ এনেছে।
এই তো কাটা বাটা মাছ নিয়ে এসছে আবার।
বাটা মাছ এনেছে প্রদীপদা। প্রদীপদা বাটা মাছ কবে খাবেন?
এই যে বাটা মাছ নিয়ে এসে হাজির।
আজকে খাবো, আজকে খাবো।
হ্যাঁ আজকে খাবে বলছে।
আজ বাটা মাছ খেতে হবে না,
কেস করেছে তোমার বাস।
আচ্ছা থাক, আর কাটা মাছ
আচ্ছা প্রদীপদা পেঁয়াজ রাখছে, পেঁয়াজ। এটা বাংলাদেশে নাকি পেঁয়াজ দুশো টাকা কেজি, আমি জানি না সত্যি কি সেটা।
হ্যাঁ তাই,
হ্যাঁ বাংলাদেশে
আমাদের এখানে কত টাকা কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
হুম,
ওখানে সব জিনিসের দাম বেশি।
এই বেশ করেছে, তাহলে ওখানকার মানুষের আতিথেয়তাও কিন্তু বেশি।
চল্লিশ টাকা মানে ওখানে আশি টাকা হওয়ার দরকার।
ওই দেখবি না ইয়ে এলো, যার নাম কি হয়েছে মেয়েটা, বউ ইয়েটা আমাদের মাসান এলো, বললো না কাকিমা খুব দাম আমাদের ওখানে একটা কো কি বলে ওটা কিসের দাম বললো, টমেটোমের দাম কাকিমা তোমাদের এখানে খুব দাম কম, আমাদের ওখানে পাঁচ কেজি করে নিতে হবে তবে কম হবে।
ওই তো মহাশান। হ্যাঁ পাঁচ কেজি করে নাকি নিতে হবে, মাছ নিলে নাকি গোটা নিতে হবে। এইগুলো তো ইনসাফি না ইনসাফি হয়ে যাচ্ছে তাই না?
এরকম করেই তো সবার পক্ষে তো
আমাদের এখানে পাঁচশো গ্রাম কেন, দুশো গ্রাম মাছ নিলেও নিতে পারো, একশোও দেবে।
একশো দেবে দেড়শো দেবে, যা যেরকম ক্ষমতা সে সেরম নেবে।
হ্যাঁ
ওরম করলে তো হবে না। আমি পাঁচ কেজি নেওয়ার ক্ষমতা আছে?
নষ্টও তো হবে।
দুধটা গরম করে দিন, রুটিগুলো খেয়ে নিই।
কোন দুধ?
দুধ, হ্যাঁ
গরুর দুধ?
ও দুধ চা দিয়ে খাবে রুটি?
গরম, না না দুধ দিয়ে রুটি খাবো।
ও দুধ দিয়ে রুটি খাবে? ও
তাহলে দুধটা দাও, নিয়ে আসো, দুধ গরম করে দিই, ফুটিয়ে দিই
তা খাক প্রদীপদা খাক, চলো দেখাচ্ছি।
তাহলে দুধ দুধ দিয়ে বলো, লঙ্কা বাছছি,
তাহলে প্রদীপদা এখন লঙ্কা ভাজছেন? লঙ্কা বাছাবাছি করুন, সমস্যা নেই। প্রদীপদার জন্য রুটি আর দুধ রেডি হয়ে গেছেন, সবিতা দি রেডি করে দিয়েছে তাই তো?
দুধ। হুম, এ না এ না ধরো, গরম কিন্তু খুব গরম।
রাখো রাখো ওখানে।
বাই the way এখন প্রদীপদা রুটি দুধ খাক, দুধের অভাব পড়েছে শরীরে। বাই the way আমরা আজকে সকাল, হ্যাঁ কি
মাছের ঝোল, আর বাটা মাছের ঝোল করবো, কাটা মাছ খাবে না বলছে কি
বাটা মাছ একটু দেখাও দেখি বন্ধুদের হালকা করে।
তাজা লাফানো বাটা মাছ,
বাটা মাছ রান্না হবে হোক, আর আমরা কি করব, আমরা একেবারে খাবারে যাব, দুপুরবেলার খাবারে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য lots of love, take care, tata, bye.
ভালো।